ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রের ভাবার্থ, হে ঈশ্বর, তুমি প্রাণের স্বরূপ, দুঃখ বিনাশক, আনন্দ স্বরূপ, তুমি সবার রক্ষক, জগতের সৃষ্টিকর্তা, তুমি দিব্য গুণধার, তোমার বরণ্য তেজধেয় সবাকার। করি ধ্যান অনুক্ষণ তোমারি ওম সাধনা, নির্মল বুদ্ধিতরে করুণ প্রেরণা, নির্মল বুদ্ধিতরে করুণ প্রেরণা। আমরা সেই বুদ্ধির জন্যে সেই সৃষ্টিকর্তা যে আমাকে সৃষ্টি করেছেন, আমাকে এমন সুন্দর মানব শরীর দিয়েছেন, এমন সুন্দর প্রকৃতি দিয়েছেন, আমার পৃথিবী দিয়েছেন, এবং এই সৃষ্টিকে ভোগ করার জন্য আমাকে মানুষ রূপে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ প্রাণী, এত সুন্দর সেই তিনি বিজ্ঞানময় আমাদের শরীরকে বানিয়ে দিয়েছেন। সেই স্রষ্টাকে যখন আমরা জানবো, তার গুণ কর্ম স্বভাব চরিত্রকে জানবো এবং জেনে তার কাছে ওম ওম, সেই বুদ্ধির জন্য যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সেই ঈশ্বর অন্তর্যামী, তিনি আমাদের এই হৃদয় মন্দির বানিয়ে তিনি সে আমাদের শরীর মন্দিরে তিনি বিরাজ করছেন। আমরা সেই ঈশ্বরের কাছে আমাদের হৃদয় মন্দিরেই আছেন তিনি, তাকে যখন আমরা ব্যাকুল আকারে ভক্তি সহকারে জ্ঞানপূর্বক ধ্যানপূর্বক তাকে যখন আমরা অধ্যয়ন করব, জানবো, তার রচনাকে জানবো, তার সৃষ্টিকে জানবো, তাকে যখন জানবো তাকেই জানা হয়ে গেল তার এই জগৎ সংসার কিভাবে আমাদের মানব শরীর বানিয়েছেন, মানব শরীর বানিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই এইভাবে আমাদের যদি বেদ অখিল ধর্ম মূলম, আমাদের মূল ধর্ম হচ্ছে বেদ।
সেই বেদ অখিল ধর্ম মূলম, আমাদের ধর্মের নাম সত্য সনাতন বৈদিক ধর্ম। এই বেদে থেকেই আমাদের জ্ঞান, বিকাশ, বুদ্ধি সমস্ত কিছু সৃষ্টির প্রারম্ভ থেকেই ঈশ্বরের জ্ঞান, বেদ মানে হচ্ছে জ্ঞান, ঈশ্বর এই জ্ঞান চার মুনি ঋষিদের অন্তরাত্মায় প্রবেশ করেছিলেন। সেই ভাষা শব্দের মধ্যে দিয়ে মুনি ঋষিদের অন্তরাত্মা থেকে সেই ভাষা প্রকট হয়েছিল, সেই চারটে বেদ। বেদ মানে জ্ঞান। প্রথম ঋগ্বেদ অর্থাৎ কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, তারপরে যজুর্বেদ কর্মকাণ্ড এবং অথর্ববেদ উপাসনাকাণ্ড, সামবেদ। সামবেদ হচ্ছে বিজ্ঞানকাণ্ড। এই বিজ্ঞানকাণ্ড অর্থাৎ উপাসনা কাণ্ড, এইভাবে আমাদের মানব জীবনের উন্নতি। তাই আপনারা সেই মূল ধর্মগ্রন্থকে নিয়ে জানুন। সেই ধর্মের উপদেশ দিয়েছিলেন যোগীরাজ শ্রীকৃষ্ণ। তিনি মহাভারতের যে ধর্ম রক্ষায় করার মানুষের ব্রত শিখিয়েছিলেন গীতার অনেক উপদেশ দিয়ে। তাই আমরা যদি সেই ধর্মের কথাকে ধারণ করি এবং সেই সত্য সনাতন বৈদিক ধর্মকে ধারণ করি, তাহলে আমাদের মানব জীবন রক্ষা পাবে। সেই সৃষ্টিকর্তাকে জেনে যখন আমরা ধর্ম কথার অর্থ হচ্ছে ধারণ করা, অর্থাৎ আমরা সত্যকে ধারণ এবং মিথ্যাকে ত্যাগ করা, এটাই আমাদের মানব ধর্ম। তাই এই সব ধর্মকে জানার জন্যে আমাদের বিভিন্ন সভামণ্ডল এবং বিভিন্ন আজকে সভা সমিতি করে আজকে GITA PATH, গীতার জ্ঞানের উপদেশ হয়ে আজকে আমাদের মানুষের অন্তরাত্মায় যেন প্রকট হোক। এইরকম ভাবে আমাদের বাংলাকে রক্ষা করার জন্যে চৈতন্যদেব শুদ্ধি আন্দোলন করেছিল। মানুষকে আমরা তো বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানে কি? হতে বলছে কৃষ্ণ, হতে বলছে রাম, এবং হতে বলছে সীতা, সাবিত্রী, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী। সেইগুলো যখন আমাদের জীবন চরিত্রে আচরণে নিয়ে আসব, তার মানেই হচ্ছে আমরা ধর্মকে ধারণ করলাম। তেমনি হও রে কৃষ্ণ হও রে রাম, এবং আমরা বলছি, কিন্তু সেই জিনিসটাই গায়ত্রী মন্ত্র। গুরু মন্ত্র কথার অর্থ হচ্ছে যে আমাদের অন্তরাত্মায় মন্ত্রণা দেয়, যে মন্ত্রণা দিয়ে সেই মন্ত্রণাটাকে আমরা কর্মের মধ্যে দিয়ে আমরা প্রকাশ করি, করে আমাদের মানব জীবনকে সুন্দর বানাই। তেমনি মন্ত্র থেকেই মন্ত্রী, এবার মন্ত্রী যেরকম মন্ত্রীকে যেভাবে মন্ত্রণালয় থেকে মন্ত্র দেওয়া হয়, মন্ত্রীরা সেইভাবেই কাজ করে। তেমনি আমাদের অন্তরাত্মায় ঈশ্বর আর আত্মা আত্মা কাদেরকে বলা হচ্ছে? আত্মা, আত্মা হচ্ছে আমি, আমি, আমি কথার অর্থ হচ্ছে আত্মা। এটা আমার হাত, এটা আমার কান, এটা আমার নাক, এটা আমার সবকিছু আমার আমার করছি, কিন্তু কে আমিটাকে? আমি হচ্ছে আত্মা। ঈশ্বর, প্রকৃতি আর জীবাত্মা, এই তিনটেই অনাদি, কেউ কাউকে সৃষ্টি করেনি। তাই আমরা যখন নিজেকে জানবো, আত্মাকে জানবো, কর্মকে জানবো, ধর্মকে জানবো, ধারণ করে যখন আমাদের এই সৃষ্টির সংবিধানকে রক্ষা করব, সেইভাবেই আমাদের এই সৃষ্টির সংবিধান হচ্ছে যে বেদ ও অখিল ধর্মমূলম, বেদ ঈশ্বরীয় জ্ঞান। ঈশ্বরের জ্ঞানকে যখন আমরা ধারণ করব, সেই সৃষ্টিকর্তা আমাদেরকে সব দিক থেকে রক্ষা করবে। আজকে দেখুন, মুসলমানদের যদি কোনো মঞ্চ হয়, তারা সভা মঞ্চে, তারা অনেক তাদের গ্রন্থ আছে, কিন্তু তাদের মূল সিদ্ধান্ত তাদের একটাই ধর্মগ্রন্থ, তাদের মজহব গ্রন্থ, সেটা কোরআন। কোরআনের উপরে নির্দেশ করে তারা আজকে একশো তারা আজকে সাতান্নটা দেশ, আমাদেরই দেশকে আমাদেরকে কেটে খণ্ডন করে তাদের নিজস্ব একটা দেশ বানিয়ে দিল। কারণ তাদের নীতি মজহবকে নিয়ম মেনে চলে। আমরা তেমনি খ্রিস্টানকে দেখুন, খ্রিস্টানরা তারাও তাদের ধর্ম গ্রন্থ, আমরা যেটাকে ধর্মগ্রন্থ বলছি, তারা তাদের শব্দে ধর্মগ্রন্থ, ধর্ম নেই, ধর্ম শব্দ নেই, তাদের রিলিজিয়ান, রিলিজিয়ান বুকস বাইবেলকে মেনে তারা এই পৃথিবীতে একশো সাতান্নটা দেশ তাদের নিজস্ব করে নিয়েছে। তাই এবং আমাদের এবং সেই আমরা যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা করি, আমাদের মা বোন কন্যাদেরকে যে যে জিজ্ঞাসা করি, বলো তোমার ধর্মগ্রন্থের নাম কি? কেউ বলবে গীতা, কেউ বলবে রামায়ণ, কেউ বলবে মহাভারত, কেউ বলবে পুরাণ, কেউ বলবে শিবপুরাণ। কিন্তু এইগুলো সব ধর্ম না, এগুলা ধার্মিক বিষয়। কিন্তু ধর্ম আর ধার্মিক গ্রন্থ আলাদা। এগুলো নিয়ে ধর্মের উপদেশ দেয়া আছে, কিন্তু তার মধ্যে থেকে এবার মানুষের এর ভাবার্থটাকে ব্যাখ্যায়িত করে ভুল ব্যাখ্যা, মানুষের বানানো জিনিসের ভুল হয়, কিন্তু ঈশ্বরের বানানো এই জগৎ সংসারে কিচ্ছু ভুল নেই, তার শুধু কল্যাণময় কল্যাণ। তার জন্য সেই ঈশ্বরের আর এক নাম শিব। তেমনি বেদে বলছে, বেদ মন্ত্র বলছে যে একম সদ বিপ্রা বহুধা বদন্তি, এক ঈশ্বরের অনন্ত গৌণিক নাম এবং এক ঈশ্বরের অনন্ত গৌণ কর্ম স্বভাব, এবং বিভিন্ন বিদ্বান মুনি ঋষিগণ এবং বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন নামে জানে।
তেমনি যখন আমি আমার ব্যক্তিগত নাম মাতৃ, আমার নামকরণ সংস্কার যখন হয়েছে তখন আমার নাম বিপদভঞ্জন আর্য। আমি আজ যখন বৈদিক প্রবক্তা হয়ে এসে বৈদিক প্রবক্তা দিচ্ছি তখন আমি বৈদিক প্রবক্তা। আমি যখন রিক্সা চালাবো রিক্সাওয়ালা, আমি যখন ভ্যান চালাবো ভ্যানওয়ালা, আমি যখন চাষ করব চাষি, তখন আমার কর্ম অনুসারে সেই নামগুলো পড়ে যায়। তেমনি ঈশ্বরের অনন্ত গৌণিক নাম, সেই তার মুখ্য নাম হচ্ছে ওম। সেই ওম সৃষ্টিকর্তাকে যখন আমরা চোখ বন্ধ করে যখন আমার অন্তরাত্মার মধ্যে যখন তাকে যখন স্মরণে যাব, তার শরণাপন্ন হব, তখন তিনি আমার সাথে বার্তালাপ হয়। আমি দুঃখ ব্যথা বেদনা পেলে কে আমাকে সান্ত্বনা দেয়? আমি মাঠে কোন জায়গায় আমি একটা অ্যাক্সিডেন্টে পড়লাম, তখন আমার যদি কোনো পায়ে কাটাও ফোটে তখন আমাকে কে সান্ত্বনা দেয়? সেই অন্তর ঈশ্বরের কাছে যখন আমরা সমর্পণ করি যে হে ভগবান, আমার এই শারীরিক যন্ত্রণা হচ্ছে, আমি কোনো অপরাধ করেছি, কি করেছি, যখন তার কাছে সমর্পণ করব তখন সে বলবে, সে সমস্ত সমাধান দেয়। সেইভাবে তখন আমাদের অন্তরাত্মাতে তখন আমাদের বুদ্ধির হয়ে বুদ্ধির মাধ্যম দিয়ে আমাদের প্রকট হয়। আজকে বুদ্ধির দ্বারা আজকে আমাদের জ্ঞানী বিজ্ঞানীরা কত কি বানিয়েছে, এই যে প্লেন, ল্যাপটপ, কম্পিউটার, এগুলো কি? তাই বেদে বেদের উপদেশ বলছে সব সত্য বিদ্যা এবং যে পদার্থ বিদ্যার দ্বারা জানা যায় সে সকলের আদিমূল পরমেশ্বর। পদার্থবিদ্যা, আমরা যে এই যে মাইকটা ব্যবহার করছি এটাও পদার্থবিদ্যা। মাইক কি নিজে নিজে তো কথা বলতে পারে না, চেতন সত্তা আমি যে আছি, আমার সেই সেই চেতন সত্তা এই মাইকের মাধ্যম দিয়ে আমি একটা আমার বার্তাটাকে আরো বেশি প্রসারিত করতে পারছি। সেই রকম ভাবে আজকে প্লেন দেখুন, এই পদার্থবিদ্যার মাধ্যম দিয়ে মানুষ জ্ঞান বিজ্ঞানকে নিয়ে চর্চা করে প্লেন, ল্যাপটপ, কম্পিউটার বানিয়ে এদেশ ওদেশ পাড়িয়ে তার সুখ সাধন করছে, ধন সম্পদ উপার্জন করছে। আর আমরা কি করছি? আমরা লক্ষ্মীর পূজা দিচ্ছি, সরস্বতীর পূজা দিচ্ছি, বিদ্যা দেবীর পূজা দিচ্ছি, বিশ্বকর্মার পূজা দিচ্ছি, আর সব সমস্ত ধন সম্পদ লক্ষ্মী বর্ষা হচ্ছে কাদায়, কোথায়? আমেরিকায়, জাপান, চীন। তারা মূর্তি পূজা তো করছে না, তারা কিন্তু জ্ঞানের পূজা করছে। তাই ঈশ্বরীয় জ্ঞানকে নিয়ে তারাও কোনো না কোনো ভাবে তারা বেদের জ্ঞানকে নিয়ে তারা সেইভাবে চর্চা করে আজকে সমগ্র বিশ্বকে জয় করছে। আর আমাদের এই আর্যাবর্ত দেশ, আমাদের ঋষি মনীষীর জ্ঞানী গুণীদের দেশ, আজকে আমরা আমাদের ধর্ম সংস্কৃতিকে আমরা ত্যাগ করে দিয়েছি। তাহলে ধর্ম সংস্কৃতিকে ত্যাগ করার জন্যে আজকে আমাদের দণ্ডবিধান চলছে। ধর্ম এ বা হতাহন্তি ধর্ম রক্ষতি রক্ষিতা। আমি যদি আমার সেই মূল ধর্মকে যেটা আমি রক্ষা করি, তাহলে সেই ধর্মই আমাকে সব সময় রক্ষা করবে। তাহলে সেই ধর্মকে যদি আমরা রক্ষা না করতে পারি, আমাদের কি হবে? তার জন্য বেদ মন্ত্রে বলছেন মাতা নির্মাতা ভবতী, মায়ের শিক্ষা হলে সন্তান শিখবে সেই মায়ের কোলে। আজকে যদি প্রত্যেক মায়ের যদি শিক্ষা সংস্কার সংস্কৃতিগুলোকে শেখানো হয়, তাহলে আমাদের বৈদিক ধর্ম সেই সেই মায়ের পেটে আজকে জন্ম নেবে নেতাজি সুভাষচন্দ্র বসু, বীর সাভারকার এবং ক্ষুদিরাম বসু এবং বড় বড় ঋষি মহর্ষির জ্ঞানী গুণী রবীন্দ্রনাথ ঠাকুর, কত কি বিদ্যাসাগর, এইরকম ভাবে আমাদের সন্তানের। তাহলে মা যেভাবে আমাদের সন্তান কামনা করবে, সন্তান সেইভাবে প্রাপ্ত করতে পারবে। তাই আমাদের বৈদিক ধর্মের ষোলোটি সংস্কার আছে। সেই ষোলোটি সংস্কার মেনে যদি আমাদের মানব জীবনকে তৈরি করতে পারি, তাহলে আমরা ধর্মকে কোনোভাবে না কোনোভাবে রক্ষা করতে পারবো। আজ শ্রীকৃষ্ণকে গর্ভে ধারণ করেছিলেন যে দৈবকী, কিন্তু পালন করেছেন যশোদা। তাহলে মা কত প্রকারের হয়? মা পাঁচ প্রকারের। জননী, জন্মভূমি, এই ভূমি মাতা। তারপরে গর্ভধারণী জননী মাতা, যার জননীন্দ্রিয়ের মাধ্যম দিয়ে আমি এসেছি এই পৃথিবীতে, সেই সেই গর্ভধারিণী মাতাকে বলা হচ্ছে দ্বিতীয় মাতা। তৃতীয় মাতা পশুধন, গাভী, যার দুগ্ধ পান করে আমরা পুষ্ট লাভ করি, বল বিদ্যা বুদ্ধি আমরা ক্ষমতা অর্জন করি। চতুর্থ মাতা নদী মাতা, যে নদী জল প্রবাহিত হয়ে আজকে আমাদের ভূমিকে প্লাবিত করছে, ফসল ফলাচ্ছে, উর্বর করছে, সেই নদী মাতা। চতুর্থ মাতা, পঞ্চম মাতা হচ্ছে বেদ মাতা। বেদ মাতা, বেদকে মাতা বলা হচ্ছে কেন? তার কাছ থেকে আমরা যে সংস্কার, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞানগুলো পাচ্ছি, ঈশ্বরকে জানছি, আত্মাকে জানছি, পরমাত্মাকে জানছি, আমার গোত্রকে জানছি, আমার সৃষ্টিকে জানছি, আমার সংবিধানকে জানছি। সেই বেদকে যখন আমরা জানছি, তখন আমরা বেদের মধ্যেই সব সমাহিত। তাহলে বেদকে আমরা যখন আমরা ধারণ করব, সেই বেদ ঈশ্বরের গুণ কর্ম, ঈশ্বর সর্বব্যাপী, নিরাকার, সর্বশক্তিমান, ন্যায়কারী, তিনি আমাদের প্রাণদান করছেন, সব সময় আমাদের প্রাণদান করছে। আমরা অক্সিজেন ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, সেই অক্সিজেন তিনি দান করছেন। আমাদের জন্য সূর্য বানিয়েছেন, সূর্য বানিয়ে সেই সূর্য থেকে মাধ্যম দিয়ে প্রকাশ দান করছেন। আমাদেরকে বৃক্ষ বনস্পতি কত ফুল লতা পাতা বানিয়েছেন, যা খেয়ে আমরা সুখ পাই, আনন্দ পাই, আমাদের মানব জীবনকে ধন্য করতে পারি। তাই এবার আমাদের যখন বৈদিক নির্দেশ অনুসারে যখন চলবো, আহার নিদ্রা মৈথুন ভয়ঞ্চা, এই এইগুলো তো অন্যান্য পশু প্রাণীদের মধ্যে আছে, কিন্তু মানুষকে একটা জিনিস আছে দিয়েছে, সেটা ধর্ম। ধর্মকে যদি আমরা ধারণ করি, তাহলে আমরা সেই শ্রেষ্ঠ মানুষ হয়ে আমাদের বংশ পরম্পরা, মাতা পিতা, ভাই বোন, সমাজ, রাষ্ট্রকে সব রক্ষা করতে পারবো। সেই রকম বেদ মন্ত্রে অসংখ্য মন্ত্র আছে, আমি যদি বলতে থাকি আপনাদের শোনার ধৈর্য হয়তো কমে যাবে, কিন্তু বলছে যে ওম সংগচ্ছধ্বম সংবদধ্বম সংবো জানতম দেব ভগম যথা পূর্বে সংজনানা উপাসতে। আমরা যে মন্ত্রগুলো বলছি, যে শ্লোকগুলো বলছি, গীতার উপদেশ শ্লোকগুলো বলছি, যতক্ষণ পর্যন্ত মানুষের যে ভাষায় মানুষ আছে সেই ভাষায় যদি তার ভাষাতে যদি মন্ত্রের বা শ্লোকের অর্থ যদি না বোঝায়, তাহলে আমাদের সেই মন্ত্রটা অনর্থ হয়ে যাবে, সেই মন্ত্রটা যন্ত্রণা হয়ে যাবে, সেটা মন্ত্রটা মন্ত্র হবে না। যে গুরু মন্ত্র, গায়ত্রী মন্ত্র, গুরু আমাদের তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণাং তমেব তমেব সর্বম মম দেব দেব। তিনি আমাদের গুরু, মাতা, পিতা, বন্ধু, সখা সব। তিনি যখন আমাদেরকে এই জগৎ সংসারে পাঠিয়েছেন, তিনি আমার সমস্ত গুরু আর সখা। তার কাছে যখন সুখের কথা বলবো, আনন্দের কথা বলবো, ইস চাওয়ার কথা বলবো, পাওয়ার কথা বলবো, তিনি আমাদের সেই সত্য ইচ্ছাগুলোই তিনি পূরণ করেন, কিন্তু অসত্য ইচ্ছা আমাদেরকে তিনি পূরণ করেন না। যদি বা মানুষ কর্ম করতে স্বতন্ত্র, আমরা যদি সেই অনিচ্ছা প্রকট করি, তাহলে তিনি আমাদেরকে দণ্ড দেন। তিনি তো রুদ্র হয়ে তখন মহাকাল হয়ে তিনি আমাদের দণ্ড দেন। তাহলে এই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শিব, কালী, দুর্গা বলছি, কাদেরকে বলছি? তিনি একম সৎ। আমাদের মানুষের নাম এসেছে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের ঈশ্বরের গৌণিক নাম থেকে। আমরা লক্ষ্মী কাকে বলছি? যিনি লক্ষ্মী বর্ষাচ্ছে আমাদের মধ্যে, যখন ধন সম্পদ দিয়ে ধনে ধানে পূর্ণ করছে, তিনি তখন লক্ষ্মী। তিনি যখন আমাদেরকে যে বিশ্বকর্মা বিশ্বটাকে এত সুন্দর নির্মাণ করে দিয়েছেন, আমাদের মধ্যে যে সেই বুদ্ধি দিচ্ছেন, সেই বুদ্ধি জ্ঞান দ্বারা যখন আমাদের সুখ সাধন করে বিভিন্ন যন্ত্র আবিষ্কার করে বিভিন্ন পদার্থবিদ্যার মাধ্যম দিয়ে যখন আমরা সুখ পাচ্ছি, আমরা আবিষ্কার করছি, নিজেরাই নিজেরা করতে পারছি, তখন আমাদের তিনি হচ্ছে তার নাম বিশ্বকর্মা। তাই এই সব নামগুলো এসেছে। তেমনি এই সঙ্গচ্ছাধ্যম সংবাদাধ্যম এই মন্ত্রটার মানে যখন আমরা বলবো, তেমনি সেই বেদ ভগবান বলছেন যে হে মানুষ, আমি বেদ ভগবান বলছি, আমি ঈশ্বর বলছি, তোমরা তোমাদেরকে আমি মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছি, তোমরা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে সংগঠিত হয়ে এক ঈশ্বরের উপাসনা করে তোমার এই ধর্মরাজ্য সমাজ রাষ্ট্রকে তুমি রক্ষা করো, তোমার ধন সম্পদকে সুরক্ষিত রাখো, তোমার ধর্ম কাজে ধনকে ব্যয় করো, তোমার ধর্ম কাজের জন্য ব্যয় করে তোমার মানব সমাজকে, তোমার বেটি মাটি ভূমি সংস্কার সংস্কৃতিকে, দেশ সমাজ রাষ্ট্রকে সবাইকে তুমি রক্ষা করো।
এই ভাব ব্রত নিয়ে তুমি চলো, তুমি সব দিক থেকেই পারদর্শী, তুমি বিজয় লাভ করবে। এইভাবে আমাদেরকে এই মন্ত্রের প্রত্যেক মন্ত্রের অর্থ যদি আমরা বলে বোঝাতে পারি, তাহলে আমাদের মধ্যে অন্তরাত্মায় সেই চেতনা শক্তি জাগবে। সেই ঈশ্বরকে জানতে হলে ঈশ্বরের পরিচয় জানতে হবে। ঈশ্বরের পরিচয় কি আমি অল্প কথায় বলে দিচ্ছি। ঈশ্বরকে জানতে হলে ঈশ্বরের গুণ কর্ম স্বভাবকে জানা দরকার। ঈশ্বরের গুণ কর্ম স্বভাব কি? ঈশ্বর সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ সৎ চিত আনন্দ স্বরূপ। তিনি সদাই সৎ চিত আনন্দ স্বরূপ, তিনি অনাদি অনন্ত। তাই বলছে ঈশ্বর সচ্চিদানন্দ স্বরূপ, নিরাকার, সর্বশক্তিমান, ন্যায়কারী, দয়ালু, অজন্মা, অনন্ত, নির্বিকার, অনাদি, অনুপম, সর্বাধার, সর্বেশ্বর, সর্বব্যাপক, সর্বান্তর্যামী, অজর, অমর, অভয়, নিত্য ও পবিত্র ওই এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা। তাহারই উপাসনা করা আমাদের উচিত। সেই উপাসনা করতে গেলে পরে আমাদের বৈদিক উপাসনা পদ্ধতির আটটি মন্ত্র আছে। আটটি মন্ত্রতে যদি আমরা এই উপাসনা করি, তবুও আমরা ধর্ম সংস্কৃতির দিকে এগিয়ে যাব। তাই সময় সীমিত, আপনাদের অনেক ইয়ে সময় নিয়ে নিলাম, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, জলে স্থলে গগনে, অগ্নি আকাশ অগ্নি ঔষধি তপবনে, জলে স্থলে আর গগনে, অন্তরিক্ষ অগ্নি পবনে, ঔষধি বনস্পতি বন উপবনে, সকল বিশ্বের জড় চেতনে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে।
ব্রাহ্মণের উপদেশ বচনে, ক্ষত্রের দ্বারা হোক রণে, বৈশ্যজনের হোক ধনে, আর শূদ্রের হোক সমাজ কল্যাণে, শূদ্রের হোক সমাজ কল্যাণে। আমাদের মাথা বিদ্যা বুদ্ধি ব্রাহ্মণ, আমাদের হাত বাহুবল এটা ক্ষত্রিয়, এই আর পেট উদারময় বৈশ্য, আর পা নিচুর ভাগ পা দুটি শূদ্র। এই ব্রাহ্মণ, এই চারটি বর্ণ নিয়ে আমাদের মানব সমাজ। তেমনি ব্রাহ্মণরা যারা সমাজকে জ্ঞানের বিকাশ দিশা দশা দেখিয়ে জ্ঞান বিজ্ঞানের প্রকাশ করায় তারা হচ্ছে ব্রাহ্মণ। যারা সমাজ রাষ্ট্রকে রক্ষা করে রাজকাজ চালায় তারা হচ্ছে ক্ষত্রিয়। আর যারা ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে যারা এই সমাজটাকে পরিচালনা করছে তারা হচ্ছে বৈশ্য। আর শূদ্র যারা সমাজটাকে সুন্দর বানাচ্ছে, যারা পরিশ্রম করে পুরুষার্থী করে এই সমাজকে সুন্দর বানিয়ে রেখে দিচ্ছেন, এবং এই তিনটি বর্ণকে নিজে স্বয়ং সম্পূর্ণ এই শূদ্র, এবং নিজে স্বয়ং সম্পূর্ণ হয়েও তিনি তিনটি বর্ণকে নিয়েই চলছেন। তাই কেউ কারোর সঙ্গে পরি কেউ কাউকে ছাড়া চলবে না। আজকে সেই চারটি বর্ণ এবং আমাদের শরীরে আছে, যা আছে আমার এই পিণ্ডে তাই আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তাহলে এইটুকু বলেই আপনাদেরকে শেষ করলাম। শান্তি রাষ্ট্র নির্মাণ সৃজনে, নগর গ্রামে আর এই ভুবনে, জীবী মাত্রে তনে আর মনে, আর জগতের হোক প্রত্যেক কোণে কোণে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে। বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি জয়, বেদ উদ্ধারক সমস্ত ঋষি মহর্ষি কি জয়, সংসারের সকল সন্ত মহাত্মা গণ আত্মবীর বলিদানি কি জয়, ব্রহ্মা থেকে জয়মনি, জয়মনি থেকে দয়ানন্দ সমস্ত ঋষি মহর্ষি কি জয়, ভারত মাতা কি জয়, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ কি জয়, সীতা মাতা কি জয়, যোগীরাজ শ্রীকৃষ্ণ মহারাজ কি জয়, মাতা রুক্মিণী কি জয়, সংসারের সকল সন্ত মহাত্মাগণ কি জয়, আপন আপন মাতা পিতা কি জয়।
পশুধন গো মাতা কি রক্ষা করো, বেদের জ্যোতি জ্বলতে রহে, ওমের পতাকা উঁচা রহে, আর্য সমাজ চলতে রহে। কৃণবন্ত বিশ্বমারিয়াম, বিশ্ববাসীকে আর্য শ্রেষ্ঠ মানুষ বানাও। আমরা সবাই আর্য, আমাদের গোত্র আছে, আমরা তাই শ্রেষ্ঠ মানুষ হয়ে এই সমাজ রাষ্ট্রকে রক্ষা করব। এই ব্রতি নিয়েই আমাদের সংকল্প যেন হোক। হে ঈশ্বর, তুমি আমাদেরকে সেই সদ্বুদ্ধি প্রদান করো। ওম শান্তি শান্তি শান্তি।